যে আইভিএফ ট্রিটমেন্ট আমার, তো আইভিএফ ট্রিটমেন্টের সময় অনেকেই অনেক, আমি তো করিনি কোনোদিন, এটাই ফার্স্ট টাইম আমার। তো আইভিএফ ট্রিটমেন্টের সময় নাকি পুরো ফুল বেড রেস্ট থাকতে হয়, একটা কলমও তোলা যায় না, একটা চিরুনি তুলে মাথা আঁচড়া যায় না, এরকম আর কি কথা শুনেছি।
অনেকের অনেক থাকে যে অনেকে বলে যে নর্মাল থাকলে চলে, অনেকে বলছে বেড রেস্ট থাকলে ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, অনেকের মিসক্যারেজ হয়ে যায়। যাই হোক, হ্যাঁ,
হুম, কিন্তু কাজ টাজ করা যাবে না, বেশি ঝুঁকে কাজ করা যাবে না, ঝাড়ু টাড়ু বা রান্না বাড়ি করা যাবে না, রেস্টে থাকতে লাগবে।
এবার একটা কথা কি, যে শ্বশুর বাড়ি থেকে আমি কিন্তু অনেক প্রচুর ভালোবাসা, মান সম্মান, একদম সেই মানে কি বলে এটাকে, আদর যত্ন, সাহায্য, হ্যাঁ, অর্থনৈতিক সাহায্য বলো বা মানে কাজ, সারাদিন ঘরের কাজকর্ম করে আমাকে সেবা যত্ন করা প্রচুর পেয়েছি, সত্যি তাই প্রচুর পেয়েছি।
সাহায্য
কিন্তু আমি কারোর জন্য কিছু করতে পারিনি কোনোদিন, আর করতে পারছিও না, তাই তো। তো এবার কথা হচ্ছে, আমি না আর আমার জন্য কারো কোনো হেল্প চাই না, সত্যি কথা মন থেকে বলছি। যার কেউ থাকে না, মনে করো কারো সংসারে শাশুড়ি, ননদ, শ্বশুর শাশুড়ি, বাবা মা, ভাই বোন কেউ যখন থাকে না, তখন আপনি কিন্তু তার সংসার চলে যায়। তো যার কেউ থাকে না তার ভগবান থাকে, কোনো না কোনোভাবে সে বিপদ থেকে উদ্ধার হয়, ঠিক আছে। তো এবার আমার সামনে হচ্ছে বিপদ, কারণ আমার ট্রিটমেন্ট হবে, আমাকে কত কি করতে হবে, এগুলো শুনেই তো হাত পা গুটিয়ে যাওয়ার মতো, কারণ আমাদের তো অঢেল নেই, প্রচুর কষ্ট করে দুজনে মিলে সংসারটাকে দাঁড় করিয়েছি, অনেক টাকা, এটাই বলছি, অনেক টাকা খরচ সামনে, কয়েক লাখ টাকা খরচ করে তারপরে একটা শিশু পৃথিবীতে আসবে যদি ভাগ্যে থাকে।
আর অনেক টাকা খরচা হয়। হুম
তো সেই ক্ষেত্রে আমাকে আদর যত্ন করার জন্য নাকি আমাকে সেবা করানোর জন্য, এবং অনেকেই যারা কমেন্টে বলছে নোংরাভাবে বলছে যে কাজের লোক নিয়ে যাচ্ছি সাথে করে, মানে শাশুড়ি মার কথা বলছে এইভাবে, ভাবা যায় শাশুড়ি মাকে কাজের লোক বানিয়ে নাকি নিয়ে নিয়ে যাচ্ছি। তো এটা বেশি লোক বলেনি, বেশ কয়েকজন কমে, মানে কম মানুষই বলেছে, ঠিক আছে। এবার যাই হোক, সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে খারাপ ভালো দুটোকে শুনতে হবে, কিন্তু কথাগুলো শুনলে একটু কেমন লাগে না যে শাশুড়ি মাকে নিয়ে যাবো কাজকর্ম করার জন্য, যদিও এটা কমেন্ট আসতো না এমনি এমনি, হুম, অন্য কেউ যদি না বলতো, তো যাদের যেরকম মানসিকতা সে সেভাবেই প্রকাশ করে।
আমি বলি একটু কথা।
হুম,
কথাটা হলো মাকে তো মানে আমরা নিয়ে যাবো, নিয়ে যাওয়ার জন্যই টু বিএইচকে ফ্ল্যাট নেওয়া হয়েছে, যে দুইটা রুম, দুইটা বেডরুম, একটা হল রুম। তো টু বিএইচকে ফ্ল্যাট নেওয়া হয়েছে এই কারণে যে আমরা তিনজনেই যাবো, মাকে নিয়ে যাবো সাথে। তো আমার কাছে তো মা জন্ম দিয়েছে আমাকে, মা হলো আমার কাছে সবার উপরে, তার বউ তো আছে, বউ আমার কাছে ফেলনা না, মানে দুজনেই সমান, দুজনেই আমার জীবনে অনেক অবদান রয়েছে। তো মাকে তো আমি ফেলে দিতে পারবো না, আর মাকে আমি এখানে একা রেখে যেতেও পারছি না, ঠিক আছে। একা রেখে কী করে যাবো, মা তো এই বয়সে একা রেখে যাওয়া তো সম্ভব না, সেই জন্য কিন্তু আমরা ওখানে ফ্ল্যাট নিয়েছি তিনটা রুম। কিন্তু এখন এরকম কথা আসছে, মানে বলছে মানে যে আমরা মাকে নিয়ে যাচ্ছি কাজের জন্য, তাহলে এখন আমরা কি করবো, মাকে এখানে একা রেখে যাবো নাকি সঙ্গে নিয়ে যাবো?
আমার সেবা করার জন্য
আমরা সঙ্গে নিয়ে যেতে পারছি না, মানে এরকম কথার পরিপ্রেক্ষিতে কি মনে হবে যে আমরা কাজ করার জন্য নিয়ে যাচ্ছি?
তখন কি মনে হবে যে দেখ আমার সেবা করার জন্য আমি একটা বয়স্ক মানুষকে নিয়ে যাবো না, তাই তো এরকমই মনে হয়। কারণ হ্যাঁ, উনি এমন একটা মানুষ যেখানে যাক উনার কাজ করতে ইচ্ছে করে, রান্না করা,
আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছা আছে মাকে সঙ্গে নিয়ে যাওয়ার, ঠিক আছে, মা নিজেও যেতে চায় আমাদের সঙ্গে, কিন্তু এরকম কথার পরে যে মাকে নিয়ে যাবো কাজ করার জন্য, ওখানে নিয়ে যাবো বউয়ের সেবা করানোর জন্য, তাহলে তো মানে কি করে নিয়ে যাবো এটা আমি বুঝতে পারতেছি। আমি আমি এখন কি করবো, আমি তো বলছি দুটো নাই, মাকে নিয়ে যেতে পারছি না এবং ছেড়ে যেতে পারছি না, কারণ ছেড়ে গেলে মার আছে প্রেশার আছে। তো এটা আমি তোমাদের উপর ছেড়ে দিচ্ছি যেটা আমার কি করা উচিত, মাকে আমি একা রেখে ফেলে রেখে এখানে চলে যাবো একাই একাই, এরকম করতেও পারবো না।
আর
আর যদিও কথা কথা বাই চান্স এখানে কাকু আছে, মা যদি সব অনেকের আপত্তি থাকে, মা যে অন্য সন্তান তাদের যদি আপত্তি থাকে, তাহলে তো একা এখানে রেখেই যেতে লাগবে, তাহলে কি করবো, আর খরচা দিতে হবে আমাকে, একটু প্রতি মাসে খরচা পাঠাবো যতটুকু পারি আমি।
সেটা যেখানে কথা হচ্ছে বারবার যে আমার সেবা করার জন্য। এবং আরেকটা কথা বলি
তারা তারা এক এক নম্বর, তারা দেখবেও না, মাকে দেখবেও না, এবং কথা শোনার নামে হ্যাঁ দেখতে চায়, দেখতে চায়, যেতে চায় না, তুমি কেন যেতে চায় না সেটা আমি এখানে এখানে আমরা আমরা কি করবো, মা যেতে চায় না মার ব্যাপার, এবং তারা নিয়ে যেতে চায় যেতে চায় না, কি কারণে যেতে চায় না সেটা তাদের ব্যাপার, মা তার ওদের ব্যাপার।
না, দেখতে তো চায়, শোনো আমার কথা শোনো, দেখতে চায়, হ্যাঁ আমরা কি করব, আমার কথা হচ্ছে হ্যাঁ
এখানে আমি মাঝখানে আমি কি করবো? আমি তো নিয়ে যেতে চাই, সেজন্য আমার তিনটা রুম নেওয়া আছে। আমাদের দুজন হলে আমরা একটা বেডরুম নিলেই হতো, আর একটা হল রুম থাকলেই হতো, কিন্তু আমরা তিনজন যাবো জন্যই কিন্তু তিনটা রুম নেওয়া হয়েছে।
একটা বেডরুম, সেটাই।
তো এখন যদি ওদের এরকমই কথা থাকে তাহলে ওরা করুক, মাকে ব্যবস্থা করুক। মার
আমার কথা হচ্ছে এটাই যে মা তো নিচে যেতে চেয়েছে, মা
আমার আমার মার যে খরচা হবে মাসে মাসে আমি দিব, যতটুকু হয় যতটুকু পারি আমি, আমি তো আমার ইনকামের থেকে যতটুকু পারবো।
হ্যাঁ হ্যাঁ মা যদি বাড়িতে থাকে, মা যদি কোথাও না থাকে, যদি বাড়িতে থাকে, এবার কথাটা বলি তোমাদের,
হ্যাঁ, বা মা যদি বাড়িতে থাকে, হ্যাঁ আমরা যে এতদিন যাবৎ মা সেবা যত্ন করছি, আমরা দেখছি বলবো না কোনোদিন, মা যে সেবা যত্ন করছি, মাকে আমাদের কাছে রেখেছি, আমরা তো কারো কাছে একটা কোনোদিন নেইনি। আর এটা আমার প্রয়োজনও পড়েনি, ইচ্ছাও নেই আর প্রয়োজন পড়েও নেই।
আমাদের আমাদের নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, সেটাই। এবার কথা হচ্ছে যে মাকে যদি আমাদের রেখে যেতে হয়, রেখে যেতে হয় বাড়িতে, সেটা খরচ দেবো অন্যদের কথার জন্য, কারণ এখানে মা নিজে মা বলছে আমাদের সাথে যাবে।
এটা একমাত্র ওদের অন্যদের কথার জন্য। হুম।
এবার আমার কথা হচ্ছে এখানে যে মার ওটাও ছেলে, ছেলের বউ, নাতনি, মা যদি না দেখে বা মা যদি ভালো না বাসে সেটাতেও আমাদের দোষ হচ্ছে। কি আমরা কি আটকে রেখেছি? ওই দিন তো সবার সামনে ক্যামেরা মুখে ধরেছিল, তো সেদিন কেন মা বললো না? মার মনে যদি এরকম থাকতো যে না এখন আমি বলবো না, ওই বউ আসুক বা অন্য কেউ আসুক, ওদের সামনে আমি বলবো যে আমি যাবো, সেদিনও তো বলেনি। এবার যেতে চায় না কি কারণে, কেন যেতে চায় না, সেটা কি সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের?
আর মা যে বাড়িতে রান্না টান্না করে, মার অনেক ইচ্ছা, মা রান্না করতে খুব ভালো লাগে,
এটাই বলছি যে যেখানে যায়, এটাই বলছি যেখানে যায় উনি কাজ করতে ভালো পায়, রান্না করা, চুপচাপ মানে বসে থাকার মতো লোক না, যেখানে যায় কাজ করে।
চুপচাপ বসে থাকতে ভালো পায় না।
এবার আমার সাথে যখন কলকাতা যাবে আমাদের সাথে, তখন ওখানে গিয়েও নিশ্চয়ই কাজ করবে। এবার উনি যদি কাজ করে তাহলে ওনাকে আমি নাও করতে পারবো না যে তুমি করো না, তখন আবার ওনার ভালো লাগবে না। একটা গ্রামের মানুষ যখন শহরে যায় হঠাৎ করে, তার মধ্যে আবার বয়স্ক মানুষ, সেই জিনিসটার সাথে ম্যাচ খেতে একটু টাইম লাগে বা অনেকে পারেই না থাকতে। তো সেই জায়গায় আমাদের এমন একটা আমরা দুটানায় পড়ে গেছি, আমার এদিকে হচ্ছে বিপদ, আইভিএফ ট্রিটমেন্ট, এদিকে এই যে একটা মানে দায়িত্ব যে না রেখেও যেতে পারছি না, সাথে নিয়ে গেলেও এই ধরনের কথা হচ্ছে। তো আমরা কি করব?
এটাও আমি ছেড়ে দিলাম তোমাদের উপরে, তোমরা ডিসিশন দিও। মানে মা, আমাদের মা তো এখন দেখো এমন একটা পরিস্থিতি, তোমাদের কাছে ডিসিশন চেতে হচ্ছে।
মানে মানে এমন একটা সেটাই মানে এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি যে কি করবো, কোনটা করলে আমরা মুক্ত থাকবো, আমরা শান্তিতে থাকবো।
হ্যাঁ, এত কথা ভালো লাগে না, কারণ আমরা তো চুপ করে আছি, আমরা তো কোনো কথা বলতেছি না, তারপরে আমাদের নিয়ে ডেলি ডেলি কথা হচ্ছে।
এত ঝামেলা ভালো লাগে না। ডেলি ডেলি যে বাচ্চাটা, একটা একটা কথা, যে বাচ্চাটা এখনো আমার পেটে আসেইনি, পৃথিবীতে আসার দূরের কথা, পেটে আসেনি, সেই বাচ্চাটাকে নিয়ে কথা হচ্ছে কি যে বাচ্চা হওয়ার পরে হ্যাঁ এটাও হবে কথা, দেখ আমার বাচ্চাকে আদর করে, তোর বাচ্চাকে আদর করে না, এগুলো কোনো কথা?
হ্যাঁ, একদিন নয়, এখনো আসেই নাই পৃথিবীতে।
এগুলো কোনো কথা যে এখন সে সেবা যত্ন পাবে ঠাম্মার, সে এখন আসেইনি সে।
আর একটা কথা বলি,
এক মিনিট, আমার এতদিন পর, বিয়ের আট বছর পর, এত মানে ভগবানের কাছে প্রার্থনা, এত কিছু পরিশ্রম করার পর তাও ডাক্তার বললো যে আইভিএফ করে বাচ্চা নেওয়া সম্ভব,
হুম হুম
বাচ্চাটা আসলোই না এখনো, তাতেই এই কথাগুলো কানে আসছে যে ঠাকুমার আদর পাবে, হ্যাঁ তখন এই এই প্রতিভা প্রতি কি বলে প্রতিযোগিতা হবে, আমার ঠাম্মা ঠাম্মাকে ঠাম্মা আদর পাচ্ছে, ঠাম্মার আদর পাচ্ছে, ওই বাচ্চা পায় না, এই ধরনের কথা নাকি আমি বলবো।
হুম হ্যাঁ, যার যেমন মানসিকতা সে তেমন বলবে। আমার একটা, আমি একটা কথা বলি, আমার শোনো,
কতটা খারাপ লাগে, যার যেখানে দুর্বল জায়গা হ্যাঁ অবশ্যই, যে নারীর বাচ্চা হয়নি এখনো পর্যন্ত সেটা তাদের দুর্বল জায়গা, সেই জায়গায় দিনের পর দিন আঘাত করা হচ্ছে আমাকে, আমি কতটা সহ্য করব?
না না না, ওটা ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই। তোমার বাচ্চা হলেও সমস্যা নেই, বাচ্চা না হলেও সমস্যা, আমার অন্তত সমস্যা নেই। আরেকটা কথা বলি, ইনডাইরেক্টলি আমাকে বোঝানো আমি নাকি বিক্রি হয়ে গেছে শ্বশুরবাড়ির কাছে। তো আমি বিক্রি হয়নি, যে বলছে না সেই বিক্রি হয়ে গেছে, কারণ সে বিয়ের আগে বিয়ের আগে শ্বশুরের কাছ থেকে বাইক নিয়েছে বিক্রি, তার ওটা কি হচ্ছে? তো বিয়ের আগে যদি বাইক নেয় ওটা তো বিক্রি করাই হচ্ছে, বিক্রি হয়ে গেছে। ও নিজে নিজে নিজেকে বিক্রি করছে, আমার আমাদের বিক্রি করতে হবে না, আমরা নাকি ওদের ওকে বিক্রি করতে চাইছিলাম, আমরা পাই নাই, এই কারণে এই কথাটা বলছে। আর ইনডাইরেক্টলি বলছে যে আমি নাকি বিক্রি হয়ে গেছি, আমরা বিক্রি করতে পাই নাই, আমরা কেন বিক্রি করতে যাবো কাউকে? সে নিজেই বিক্রি হয়ে গেছে তার ওনাদের কাছে, ওর কথা অনুযায়ী, আমরা বলতেছি এই কথা, এটা ওর কথা অনুযায়ী ওকে বলতেছি যে বিয়ের আগে যে যৌতুক নেয়, না না বিয়ের আগে যে বাইক যৌতুক নেয় সে তো অলরেডি বিক্রি হয়ে গেছে ওর কথা অনুযায়ী, আমি এটা কিন্তু বলতেছি না।
আমরা বলতেছি না এই কথা। ও কিভাবে বলে বিক্রি, যৌতুক নেওয়া, বিক্রি টিক্রি এগুলো কথা?
আর একটা কথা, আমি যে বিয়ে করছি না, আমি এক টাকাও ডিমান্ড নেইনি, বিয়ের যা খরচা হয়েছে সেটা শুধু শ্বশুরমশাই পে করছিল, তাছাড়া আমি কোনো খরচা নেই। আর এই যে আমার যে বাইকটা, হ্যাঁ খরচা হয়।
সে তো বিয়ে মেয়ের বাড়ি থেকে তো টাকা পয়সা দিবেই বিয়ের সময়,
আর একটা কথা বলি, যে আমার যে বাইকটা না বিয়ের সাত বছর পর না সাড়ে ছয় কি সাত বছর পরে, হ্যাঁ আমার শ্বশুরের ইচ্ছা ছিল যে জামাইকে একটা বাইক দেওয়ার, হ্যাঁ হ্যাঁ বাইক দেওয়ার ইচ্ছা ছিল, শ্বশুরমশাই রিটায়ার করছে, পেনশন পাইছে, তো সেখান থেকে এক লাখ টাকা মানে বাইক দিয়ে পুরো টাকা দেওয়ার ইচ্ছা ছিল ওনাদের, আমরা কিন্তু নেই নি, যে যেহেতু রিটায়ারমেন্ট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ রিটায়ারমেন্ট হচ্ছে, কারণ কারণ বয়স্ক মানুষ, তাদের টাকা পয়সা দরকার হবে, কারণ অসুখ বিসুখ লেগেই থাকে।
সাত বছরই হবে, সাত না ছয়, সাড়ে ছয় এরকম। আমি বলছি, কল্লোল বলছে যে না থাক, তোমাদেরও ভবিষ্যৎ আছে, সব টাকা তোমাদের দিতে হবে না, যেহেতু আমরা ইনকাম করি। সেটাই,
তো সেই কারণে বাইকের কিন্তু আমার দাম তিন লাখ টাকা, Royal Enfield Classic three fifty আমরা লোনে নিয়েছিলাম, তা সেই জন্য মানে এমনি ক্যাশ প্রাইসে ক্যাশ হ্যাঁ ক্যাশ প্রাইসে দুই লাখ ষাটের মতন, তেষট্টি লাখ তেষট্টি হাজারের মতো পরে দুই লাখ, আর কিন্তু আমরা যেহেতু ফাইন্যান্সে নিয়েছি সেই জন্য ওটা পাক্কা তিন লাখ এক হাজার টাকা পড়ছে সব অ্যাসেসরিজ সহ।
বাইকটা এখন কাজেও লাগছে আমাদের।
তো সেই কারণে আমরা কিন্তু এক লাখ টাকাই নিয়েছি ওনাদের কাছ থেকে, এবং বাকি যে দুই লাখ টাকা আমাদের কিন্তু এখনো কিস্তি চলছে। তো অতএব আমি বিক্রি হয়নি, আমার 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 বিক্রি হওয়ার মতন দরকার পড়েনি।
আর একটা কথা বলি শোনো, বিয়ের পর সবার বাবা মাই চায় যে আমার মেয়েটার ঘরটা সাজিয়ে দিই জিনিসপত্র দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হুম
তো আমার জিনিসপত্র আমাকে তো আর কিনে দিতে পারিনি, টাকা দিয়েছিল আমরা কিনেছিলাম, সেটা অনেক আগে, যখন আমি নিজে ইনকাম করে, এখন আমি একটা মেয়ে হয়ে ইনকাম করে আমার সংসার চালাচ্ছি, ও ওর ইনকাম মতো, দোকান ছিল এতদিন, বাইরে ছিল দোকান, অফলাইনে বিক্রি হতো, এখন অনলাইনে।
হুম এবং ওই ওইটা ছাড়ো, মনে করো ছেলেকে যে না না
যেমন আমি তোমাদের সাথে লাইভ করছি, পরেরটা কিন্তু ও করছে, ও বুক নিচ্ছে, আমিও বুকিং নিচ্ছি, প্যাকিং প্যাকিং করা হচ্ছে।
অনেক অনেক পরিশ্রম লাইভ করা এবং বুকিং দেওয়া এবং
এই যে কালকে ও একাই গেছিলো, আমার এই গলার পরিস্থিতি আমি যাইনি, আর মানে আমার যেতে ইচ্ছে করছিল না কালকে, তো ও কালকে বাইকে করে দু ব্যাগ এরকম, এই এরকম উঁচু হবে, এই এতটুকুই, দুই ব্যাগ ও নিজেই বাইকে করে নিয়ে দিয়ে আসলো ডেলিভারি।
মানে ডেলিভারি করা পরিশ্রম করছি অনেক অনেক, মানে ভালো থাকার জন্য করছি, সেটা সে সেটাও ইনকামই বোঝা যাবে।
তারপরে বলে তুমি কিছু করো না, ঘরে বসে থাকো, এই ধরনের কথা শুনতে। সে আমার বর ঘরে বসে থাকুক বা কিছু করুক, আমার কোনো অবজেকশন নেই।
মানে আমার তো ইনকাম হচ্ছে, সেটা আমার ইনকাম আমি বুঝবো।
লোকের এত কেন, লোকের এত কেন যায়?
হুম না না কে বসে খাচ্ছে না খাচ্ছে সেটা তোমরা দর্শকরাই দেখতে পারবা। আর আমার এতদিন দোকান ছিল, হুম
আর আমার একটা কথা, আমার বাপ মা তুলে সবসময় কথা বলে, হ্যাঁ মাস্টারের মেয়ে, তো আমার মাস্টারের মেয়ে যদি আমি হচ্ছি, আমি মাস্টারের মেয়ে হয়ে তো কারোর সাথে কোনো, হ্যাঁ সেটাই, আমি যদি সেভাবে পেশা নিয়ে বলি তখন কেমন লাগবে?
সেও না কারো কারো না কারো মেয়ে, তার বাবারও কিছু পেশা আছে, ঠিক আছে। আমরা পেশা নিয়ে পেশা নিয়ে পেশা নিয়ে বলার উচিত না, আর বললে আমরা যদি ও যদি বলে তাহলে ওরও খারাপ লাগবে, সেই জন্য আমরা এগুলো বলতেও চাই না, কারণ বড় মানুষের অপমান হবে, ঠিক আছে।
আমি বললে না, সেটাই। আর একটা কথা কি, আমি বললে অনেক কিছু বলতে পারি, আমার ভিতরে কি কোনো কথা নেই?
না না আরেকটা কথা বলি, না আমি একটা কথা বলি, ঋণ ঋণ বলে না, ঋণ শোধ করছে মায়ের দশ হাজার টাকা ঋণ শোধ করছে।
না, আমার আমার ভিতরে কি কোনো কথা নেই? হ্যাঁ, যে কিছুদিন আগে যে হুম ভিডিও করলো,
হ্যাঁ একজন লোকের যে ইয়া ভিডিও করলো, ওনার ওয়াইফের কাছ থেকে নিছে, কি কারণে নিছে সেটা বলতেছি। ও দিনাটা ছিল ঘর ভাড়া নিয়ে থাকতো, আর বলছে ওর পড়াশোনা নিয়ে কোনো খরচা নেই, কি পাইছিল কি জন্য বলে ওটাকে, না না স্কলারশিপ নাকি স্কলারশিপ পেয়ে নাকি পড়াশোনা করছে, স্কলারশিপের জন্য কাগজ দেখায়, ঠিক আছে।
গোল্ডেন স্কলারশিপ,
আর ওটা ছাড়ো, হ্যাঁ সেটা দেখাচ্ছে স্কলারশিপের জন্য কাগজ, স্কলারশিপ পাইছে কিনা।
স্কলারশিপের কাগজ দেখায়নি, রেজাল্ট কেমন হচ্ছে সেটা
আর সায়েন্সে পড়তে খরচা হয় না, এটা কি মানে পাবলিক কি বুঝতে পারবে না যে সায়েন্সে পড়ে খরচা হয় কিনা? পড়াশোনা বই কেনা, তারপরে মনে করো বই মনে করো অন্য কেউ দিল, প্রাইভেট টিউশনের টাকা, তারপরে ওখানে ঘর ভাড়া নিয়ে থাকা, এগুলো কি কম খরচা? এবং ঘর ভাড়া দিতে পারেনি এই জন্য আসতে পারতেছিল না জিনিসপত্র নিয়ে, তখন মা ওই মহিলার কাছ থেকে গিয়ে টাকা নিয়ে ওকে দিচ্ছিল। তা ওর ঋণ ও শোধ করছে বা ওর বউ শোধ করছে, যাই হোক যেই শোধ করুক, তা সেটা খারাপের কি? এটা তো ভালোই। হুম, আমাদের কি সেটা আমাদের কি?
হুম, সেটা আমাদেরকে বারবার শোনানোর কি আছে?
আর তাছাড়া বাবার বাবার যে চিকিৎসা বাবদ যে ঋণ হচ্ছিল, ওর পড়াশোনা যাওয়া বাবদ যে ঋণ হচ্ছিল, সব টোটাল মিলে ইনক্লুড, আমি বলতেছি না শুধু ওরই হয়েছে, বাবারও চিকিৎসা বাবদ ঋণ হচ্ছিল, অনেক টাকা শোধ করছি।
কি আমাদের জন্য ঋণ করেছিল?
আমি ওই রকম অনেক লোকের ভিডিও করে দিতে পারি, কিন্তু ওই রকম মানসিকতা আমার নেই। বিয়ের আগে যা হয়েছে হয়েছে। আর ওর নাকি চাকরি থেকে মৌ নাকি হিংসা করে, তো ওর বিয়ে হওয়ার আগেই কিন্তু ওর চাকরি ছিল, তখন তো আর মৌ ছিল না, ছিল তাহলে তো হিংসা করার কি হলো, ঠিক আছে?
আচ্ছা, চাকরি থেকে হিংসা করলে কি হবে?
ওর বাবা কি চাকরি করতো না? ওরা চাকরি থেকে বলো।
ও আরেকটা কথা কি বলছে যে ওর চাকরিতে তোমরা নাকি মানুষের কাছে পরিচিত হয়েছো।
হুম, ও তাহলে আমরা ইউটিউবে পরিচিত সবার কাছে, সেটাকে চাকরির জন্য।
ওরে বাপরে বাপ, কি বিশাল অবস্থা।
আচ্ছা সে যাই হোক, ওগুলো কথা গেল। আরো অনেক কিছু অনেক কথা আছে যেগুলো আমরা বলতে চাই না, কিন্তু হুম হুম হুম
এগুলো কথা শুনলে না সত্যি কথা। একটা কথা হচ্ছে কি, এখানে আমার মোট কথা, তোমরা দুইটাই ভাই, তাই তো? যা ঝামেলা হচ্ছে ওরা আইসা সুন্দর মতো টাকা দিয়ে গেল।
হুম আমরা সুন্দরভাবে বলছি ভিডিওতে।
টাকা নেওয়ার সময় যদি আমরা একটু শুনতাম, আমরা যদি একটু শুনতাম।
হুম
এবং ওই দিন আরেকটা কথা বলি, এখানে যেদিন টাকা নিয়ে যায় এখান থেকে ফোন গেছিল কি যায়নি?
হুম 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 হ্যাঁ দিদি ফোন করছে।
ওর দিদি ফোন করে নাই? কালকে আমার ননদ ফোন করেছিল আমাদেরকে, কথা হয়েছে অনেকক্ষণ, ঠিক আছে?
হুম
ওনার কি দোষ বা কিছু, সবকিছু মিলেই কথা হয়েছে। তো এখান থেকে ফোন গেছে তখন, তখন বলে কি আমরা টাকা রিটার্ন দেবো না, আমরা ভাতার কাগজ করে দিয়েছি, আমরা টাকা রিটার্ন দেবো না। এক মাস এক মাস পর আমাকে খোঁচানো হয়, আমাকে খোঁচানো হচ্ছে শাশুড়ি দায়িত্ব পালন করে না, শাশুড়ি শুধু ওখানে থাকে, শ্বশুর বাড়ির লোক হিংসা করে আমি কেন চাকরা, হ্যাঁ আসতে আমি যাইতে দিই না শাশুড়িকে, চাকরান্দারের বউ আমি কেন হলাম, এ নিয়ে আমাকে হিংসা করে, বাচ্চাটা ওই ফ্যামিলির আদর পায় না, এগুলো কাকে শোনায়?
সবসময় কোথায়? হ্যাঁ আসতে দেয় না
আমি চাই, আমি নিজে চাই যে আমার শাশুড়ি যাক ওখানে।
ওই বাচ্চাটা যখন আমাদের এখানে যখন না না এখানে যখন ওদের বাচ্চাটা ছিল, আমরা যদি আদর করতে যেতাম তাহলে কি করতো, বাচ্চাকে ধরে মারতো। তাও যদি আমরা যদি আদর করতে আদর করি এবং ওই আদর করার জন্য বাচ্চাটা মার খায়, তো সেই বাচ্চাকে কি করে আমরা আদর করবো?
ও আরেকটা কথা বলি, কথা যখন উঠেছে তো অনেক কথাই মানে ভিতরে অনেক কথা জমে জমিয়ে রেখেছি, বলি না কাউকে।
হুম
কালকে ওই ননদও বলছিল ওই কথাগুলো। মা ওদের সাদের সময় মা আসেনি, টাকা পয়সা চায় কি করে না করে। হ্যাঁ, সাদের সময় শাশুড়ি মা বাড়িতে কিন্তু ছিল না, ছিল বাইরে দিল্লিতে।
হুম দিল্লিতে ছিল, দিল্লিতে ছিল।
বিয়ের পর ঝগড়া হয়নি, ঝগড়া হয়নি হয়তো, হ্যাঁ ওনার একটু ইয়ে ছিল আমার প্রতি, যে প্রেম করে বিয়ে করলে জানোই প্রত্যেকটা ফ্যামিলিতেই হয় এরকম, কিন্তু ওনার সাথে আমার বন্ডিং কিন্তু সেরকম ছিল না। ওনার সাথে কথা বলতে রীতিমতো আমি ভয় পেতাম, তুমি বলো, আমি ভয় পেতাম রীতিমতো ওনার সাথে কথা বলতে।
হুম
উনি তো কথা বলতে পারতেন তখন, ও কথা বলতো।
আমরাই ভয় পেতাম যখন কথা বলতে হুম
এখান থেকে এবার আমি কিভাবে ওনাকে না যেতেই করবো বা কিছু, সাধে যায়নি অন্নপ্রাশন সাধের সময় আমাদেরকে এই বাড়িতে আমাদেরকে কাউকে বলিনি, হ্যাঁ সেটা ওদের ব্যাপার, ঠিক আছে। এখান থেকে ঝগড়া করে চলে গেছে বা কিছু, সবার ফ্যামিলিতে ঝগড়া হয়, হ্যাঁ হুম এটা বলতেছি দাঁড়াও।
না অন্নপ্রাশনে বলছিল আমাদের, তারপরে আমরা সোনার আংটি দিছিলাম। হুম
আমি আমরা আমাদের পরিবারতে আমার তখন ইনকাম ওই যে ওর দোকান, আমার খুব কষ্ট হলেও আমি সোনার আংটি সে যেমনই হোক, পাতলা হোক মোটা হোক, সোনার আংটি দিয়ে বাচ্চাটাকে আশীর্বাদ করেছিলাম।
হুম তখন আমার ইনকাম কম ছিল
আমরা সোনার আংটি দিয়েছিলাম, আমার যে ননদ মানে ওদের যে দিদি আছে একটাই দিদি, সেই দিদিও কিন্তু সোনার আংটি দিয়ে আশীর্বাদ করেছিল। তো এই যে এগুলো যে আমরা দায়িত্ব পালন, কোনোদিন বলেছে তোমাদেরকে? বলেনি। আজকে টাকা দিয়ে গেছে, আমরা সুন্দরভাবে ব্যাংকে রেখেওছি, সেটা তোমাদেরকে দেখিয়েছি, তারপরেও আমাদের আমরা চুপ করেও থাকতে পারছি না।
এতদিন। আর আর এই টাকা নিয়ে একটা কথা বলি, দাঁড়াও, টাকা নিয়ে একটা কথা বলি।
ওদের ওরা কি বলছে যে ওদের কাছে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তাহলে ওরা বই ছিল না, তাহলে কি করে ভাতা করবে?
হ্যাঁ, বই ছিল না, বই
বই ছাড়া কি ভাতা হয় কোনোদিন? যে কোনো ভাতা করতে গেলে যে কোনো ভাতা করতে গেলে বই এ বইয়ের ইয়ে লাগবে, জেরক্স লাগবে, মানে কি লিঙ্ক করতে তো হবেই ভাতার সঙ্গে, যে ভাতাটা কোন জায়গায় ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে।
বইয়ের জেরক্স ছাড়া, জেরক্স লাগে, হ্যাঁ ব্যাংকের বই, তাই তো।
ওদের কাছে বই নেই, তো ওরা কি করে ভাতা করে দেয়?
হুম,
ভাতা করেছে তাহারাদি। হ্যাঁ, আর ওই তাহারাদির যে ছেলে ছিল ও আমার বন্ধু হয়, ও ওকে বলছিলাম, তারপরে বলছিল ওগুলো তো মা করে, তারপর ওর মা ওর মাধ্যমে আমাদের স্কুলের মাঠেই আর কি ইয়া ভাতাটা করে দিয়েছিল। আমরা ফর্মটা দুয়ারে সরকারের মাধ্যমে ভাতাটা হয়েছিল।
ওই যে দুয়ারে সরকার।
তো এতদিন কি আমি বলছি? এখন বলি নাই। আচ্ছা বলছে বলছে নাই, আমার একটাই কথা ছিল যেই করে দেখ টাকাটা মার মার অ্যাকাউন্টে থাকবে।
আমাদের কথা হচ্ছে যে ওরা, হ্যাঁ টাকাটা তো মার, মার অ্যাকাউন্টে থাক, মার
ওরাও এটাই শোনো, আমরা যা টাকাটা রেখে আসলাম ব্যাংকে, ওরাও যদি বলতো যে আমরা এই টাকা দিয়ে মার ট্রিটমেন্ট করবো বা মার পারপাসে খরচা করবো, তাহলে আমরা কিন্তু কিছু বলতাম না।
এটাই কথা যে আমরা চুপচাপ থাকলেও পারছি না, আমাদেরকে বিভিন্ন কথা শুনতেই হচ্ছে। এবার সবচেয়ে মোট কথা, সব কথার মোট কথা হচ্ছে এটাই, আমার এখন বিপদ তো সামনে, আমার সামনে বিপদ, আইভিএফ ট্রিটমেন্ট, আমাকে মানে একদম বেড রেস্ট থাকতে হবে বা ভারী কাজ করা যাবে না, একদম এরকমভাবেই থাকতে হবে যেন সাকসেস হয়। কারণ আট বছর হয়ে গেল এখনো আমরা দুজন থেকে তিনজন হতে পারলাম না, বাচ্চার বাবা মা ডাক শুনতে পারলাম না, সেটা যে পৃথিবীর একমাত্র নারী পুরুষ আমরা দুজনেই এরকম, সেটা কিন্তু না। হাত পায়ে সুস্থ সবল একদম রিপোর্ট ভালো, তাও ওরা বাচ্চা জন্ম দিতে পারছে না, এরকমও পরিবার রয়েছে, এরকমও মেয়ে রয়েছে। তো আমাকে দিনের পর দিন কুকুরের বাবা মা বলে সম্বোধন করা হয়। হ্যাঁ আমি কুকুরের বাবা মা আমরা, কিন্তু আমি চাই আমার এই ট্রিটমেন্টের সময় যদি আমার শাশুড়ি মাকে না যেতে দেওয়া হয় বা শাশুড়ি মা না যায় যে না আমি এই বউয়ের সেবা করার জন্য যাব না বা বউয়ের সেবা করার জন্য শাশুড়ি মাকে পাঠাবো না, খুব ভালো কথা, আমি নিজেও চাই না আমার সেবা করার জন্য শাশুড়ি মা যাক। শাশুড়ি মার সেবা যত্ন এতদিন বা শাশুড়ি মা আমাকে রান্নাবাড়ি করে আমাদেরকে খাইয়েছে, বিভিন্ন কাজকর্মে আমাকে সাহায্য করেছে, আমি কোনোদিন অস্বীকারও করছি না, ঠিক আছে করেছে তো ঠিক আছে, খুব ই ওনার সংসার, উনি সংসার মনে করে করেছেন। এইবার কথা হচ্ছে যেহেতু আমরা যাব ওখানে, তো সেখানে যদি আমরা আমাদের মতো দুজনেই থাকতে হয় বা আর অন্য কোনো কাউকে দেখতে হয় কাজের মানে কাজ করে দেওয়ার জন্য বা কিভাবে কি করতে হয় সেটা আমাদের ব্যাপার একান্তই। তাতে যদি মা এখানে থাকতে চায়, এখানে বলতে আমার এই ঘরের মধ্যে, এই ঘর বাড়ির মধ্যে প্রচুর জিনিসপত্র রয়েছে, মার নিজের কোনো খবর থাকে না নিজের শরীরের, আর যেহেতু কথা বলতে পায় না, এই একা একটাও তো বাড়ির মধ্যে এমন একাই রেখে এতদিনের জন্য যাবো সেটা তো কোনো ঠিক নেই, এক বছর না পাঁচ মাস ঠিক তো নেই, পরে আমাদের সারা জীবন কথা শুনতে হবে।
হুম, পরে কিছু একটা হবে, পরে আমাদেরই সারা জীবন কথা শুনতে হবে।
সেই কথা থেকে দায়ে মুক্ত হওয়ার জন্যই শাশুড়ি মা আর যদি বাড়িতে থাকতে চায়, সে কাকা শ্বশুরের সাথে যদি ওই ঘরে থাকতে চায় বা অন্য কেউ যদি নিয়ে যেতে চায় সে নিয়ে যেতে পারে, ঠিক আছে। আমি ওই দিনও বলেছি সবার সামনে যখন ভিডিও করছিল, আর আজকেও সবার সামনে বলছি, যদি যেতে চায় ওনাকে যেন নিয়ে যাওয়া হয়। তবুও আমি এই সব কথা থেকে দূরে থাকতে চাইছি। বাবা মাকে এত কথা শোনানো হয়েছে, আমি অবৈধ বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসি, এই ধরনের প্রচুর কথা হয়েছে যেগুলো আমি ওদেরকে কেন ওই দিন উত্তর চাইনি, শুধুমাত্র আইভিএফ ট্রিটমেন্টের জন্য আমাকে ঝোট ঝামেলা থেকে দূরে থাকতে হবে, ওই জন্যই আমি চুপ ছিলাম যে এই ব্যাপারটা তো পাস্ট, ওরা টাকা ঘুরিয়ে দিতে এসছে, বুঝতে পারিনি যে এই ব্যাপার নিয়ে
আর কেউ ঘরে আসলে তাদের সঙ্গে এইসব মানে তর্ক বিতর্ক করা ঠিকঠাক না।
এইসব নিয়ে তর্ক বিতর্ক ঝগড়া ঝামেলা করতে, তাও তো আমি একটা কথা বলেছিলাম যে আমি নাকি ষড়যন্ত্র করে বাড়ি থেকে বেরিয়ে বের করে দিয়েছি।
ও না না, আমরা নাকি ঘরে ডাকছি টাকা ঘুরে দিতে আসছি সেই জন্য, এর আগে কেন ডাকিনি? ওর জন্য ডাকা হয়নি, ওর মার জন্য ডাকা হয়েছে।
হ্যাঁ, এর আগে ওর জন্য ডাকা হয়নি, ওর মার জন্য। এটা আমি বলছি ওই দিন ভিডিওতে যে ওর মা এসেছিল, ওর মা আমাদের কাছে অবশ্যই গুরুজন, ঠিক আছে, তো গুরুজন জন্যই ওনাকে ঘরে ডাকতে, এবং আর আমার বাবা মাকে বারবার টানা হয়।
আমরা বয়স্ক লোকদের কোনোদিন অপমান করতে পারি না, বা বয়স্ক লোকের সঙ্গে তর্ক তর্ক হ্যাঁ তর্ক বিতর্ক করতে পারি না, বা বয়স্ক লোকের নামে উল্টাপাল্টা কথা বলতে পারি না, এটা আমাদের শিক্ষা নাই।
হুম, তো আমার আমার বাবা মা এখানে আসেও না, থাকেও না, কারো ঝোট ঝামেলা যায় না। ও যে ঘর করার সময় মাপজোক হয়নি, অবজেকশন কি অবজেকশন জানিয়েছে, ওরা বলেছিল যে আমাদের জানালার স্ল্যাবটা কাটতে হবে, হ্যাঁ কেটে নাও, সেটাও বলেছি। টিনের জল পড়ে টিনের মধ্যে পাইপ লাগানোর জন্য, সেটাও আমরা বলেছি। তারপরেও ভিডিওতে কি বললো, আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা আছি জন্য তোমাদের ভয়ে এই কাজটা করে দিয়েছে।